তোতা তোতাকে ইংরেজিতে বলে প্যারোট কাঠঠোকরা ঠোকরা কে ইংরেজিতে বলে কাক কাককে ইংরেজিতে বলে ক্রো পায়রা পায়রা কে ইংরেজিতে বলে পিজন পানকৌড়ি কৌরি কে ইংরেজিতে বলে পেলিক্যান চড়ুই চড়ুই কে ইংরেজিতে বলে স্প্যারো মাছরাঙা মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার ঈগল ঈগল কে ইংরেজিতে বলে ইগল পেঙ্গুইন পেঙ্গুইনকে ইংরেজিতে বলে পেঙ্গুইন পেঁচা প্যাঁচা কে ইংরেজিতে বলে আউল শালিক শালিককে ইংরেজিতে বলে ইন্ডিয়ান মাইনা কাকাতুয়া কাকাতুয়াকে ইংরেজিতে বলে কুকাতু ময়ূর ময়ূরকে ইংরেজিতে বলে পিকক উট পাখি উট পাখিকে ইংরেজিতে বলে অস্ট্রিচ বাজ পাখি বাজ পাখিকে ইংরেজিতে বলে হোয়াক ঘুঘু কে ইংরেজিতে বলে ডাভ কে ইংরেজিতে বলে বাদুর ইংরেজিতে বলে ব্যাট বাবুই বাবুই কে ইংরেজিতে বলে সোয়ালো দোয়েল কে ইংরেজিতে বলে ম্যাকি রবিন মুরগি মুরগিকে ইংরেজিতে বলে হেন হাঁস হাঁসকে ইংরেজিতে বলে ডাক গাংচিল গাংচিলকে ইংরেজিতে বলে সিগুল ম্যাকো ম্যাকোকে ইংরেজিতে বলে ম্যাকাও বক বক কে ইংরেজিতে বলে হিরণ কিউই কিউকে ইংরেজিতে বলে কিউই হামিংবার্ড হামিংবার্ডকে ইংরেজিতে বলে হামিংবার্ড শঙ্খনীল শঙ্খনীলকে ইংরেজিতে বলে হর্নবিল টুকান টুকানকে ইংরেজিতে বলে টোক্যান ইমু ইমুকে ইংরেজিতে বলে ইমু